বাঁ দিকের পাহাড়টা হচ্ছে ভারতের, আর ডান দিকে যে পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে এটা ভুটানের। আমরা এখন ছোট মহাকালে যাচ্ছি। শিবরাত্রির সময় এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর। বলছে মানে লাইনেতে লাখ লাখ মানুষ আসে এবং অ্যাডমিনিস্ট্রেশন ছাড়া কোনো গাড়ি এখানেতে ঢুকতে দেওয়া হয় না। আর ধারে ধারেতে ভান্ডারা দেওয়া হয় এই jayanti river বেডেতে। আর একটা কথা বলি যে বর্ষাকালে এটা বন্ধ, মোটামুটি অক্টোবর পর্যন্ত jaয়ন্তী রিভারের উপর দিয়ে গাড়ি চলাচল করানো যায় না, জল বেশি থাকে বলে।
গাড়ি থেকে নেমে ঢাল বেয়ে নদীর কাছে চলে এলাম। নদীর উপর কাঠের একটা অস্থায়ী সাঁকো, সাঁকো পার হয়ে ওপারে যেতে হবে। বিস্তীর্ণ এলাকা ফাঁকা হওয়ায় খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সব মিলিয়ে বেশ মনোরম একটা আবহাওয়া।